কথা প্রসঙ্গে বলতে গিয়ে আচার্যদেব বলছেন যে আশ্রমে একবার ঠাকুরের ঘরে প্রফুল্লদা কাগজ পড়ে শোনাতেন, খবরের কাগজ পড়াচ্ছেন, ঠাকুর শুনছেন দেশ বিদেশের খবর। তারপর কাগজটা রেখে দিয়েছেন। ঠাকুর পরিবারের একটা সন্তান সে এসেছে কাছে, ঠাকুর তাকে ইশারা করছেন কাগজটা ভাঁজ করে রেখে দাও। তিনি যখন কাগজটা ভাঁজ করে রাখতে যাচ্ছেন, ভাঁজ করাটা ঠিক মতন হচ্ছে না, তখন ঠাকুর সন্তুষ্ট হচ্ছেন না। তিনি বারবারই বলছেন কাগজটা ঠিক করে ভাঁজ করো, ভাঁজ করতে পারছেন না তিনি। তখন তো বয়স কম, তার 7-8 বছর বয়স। তখন সেই ঠাকুরের কাছে থাকা যে সমস্ত নিত্য সেবকবৃন্দ, তাদের একজনকে ইশারা করলেন, তিনি তখন কাগজটা ঠিক মতো ভাঁজ করে রেখে দিয়েছেন। ঠাকুর বলছেন যে তোমাকে পড়ায় কে? আমাদের আশ্রমের একজন কর্মী ছিলেন, আপনারা পুরানো মানুষ যারা তারা দেখেছেন, ডক্টর রেবতী মোহন বিশ্বাস। এই রেবতী দা সেই ছেলেকে পড়ান। রেবতী দাকে ঠাকুর ডাকলেন। ঠাকুর ডেকে বলছেন যে দেখো, পড়াশোনা মানেই যে শুধু বইয়ের জিনিসটা মুখস্থ করে দেওয়া তা নয়, শুধু বইয়ের জিনিসটাই তাকে তুমি ধাতস্থ করে দিয়েছ, এর ভিতর দিয়ে সে আসল শিক্ষা তো কিছুই পায়নি। জীবনে কেমন করে তাকে চলতে হবে, জীবনে কেমন করে একটা কাজ করতে হবে, এই জিনিসটা যদি তুমি তাকে না শেখাও তাহলে সে শুধু কেতাবি শিক্ষাটাই শিখবে। বর্তমান আচার্যদেব বলছেন ঠাকুরের এই গল্পটা পূজনীয় পিন্টুদা ছিলেন, এই পূজনীয় পিন্টুদা বারবার বর্তমান আচার্যদেব যখন ছোট ছিলেন বললেন, যখনই খেলার সময় হতো বইটই ফেলে আমরা ছুট দিতাম, তখন পিন্টু কাকা তিনি আমাদের শিখিয়েছিলেন যে ঠাকুর কীরকম করে পছন্দ করেন, পড়াশুনো করে চলে যাওয়ার সময় বইটাকে কত সুন্দর করে গুছিয়ে রাখতে হবে, জিনিসপত্রটা কত সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। ঠাকুর বলছেন অর্জনে পটু সাশ্রয়ী কাজে সুন্দরে সমাপন, এই দেখে তুই চিনবি লোকের দক্ষতা কেমন। একটা মানুষের যোগ্যতা সেইখানে নিরূপিত হতে পারে। একজন রান্না করে এক মা, তার রান্না করাটা এত পরিপাটি যে সে রান্না করে চলে যাওয়ার পর সেই জায়গাটা অত্যন্ত পরিষ্কার মনে হয়, সেখানে মনে হয় না এটা এলোমেলো জায়গা। আবার আরেকজন মা তিনি রান্না করছেন, রান্না করে যাওয়ার সময় সেটাকে দেখলে মনে হবে যেন চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে নর্দমা করে রেখে দিয়ে গেছেন। এই যে গোছালো জিনিসটা, সমস্ত কিছুটা পরিপাটি করে জীবনে চলা। জীবনটা হচ্ছে আমাদের এইরকম। আমি ইষ্টকে ভালোবাসি মানে আমার জীবন চলনার মধ্যে সেই পরিচ্ছন্নতা আসবে। শ্রী শ্রী দাদা ছিলেন, এখন দাদার কাছে আমরা বসে আছি দুপুরবেলায়, আমার শুক্রবার স্কুল ছুটি, আমি দাদার কাছে বসে আছি। সবাই ঠিক উঠে পড়েছেন, যখন উঠে আমিও উঠে চলে এসেছি। দাদা সিঁড়ি দিয়ে উঠে যাওয়ার পর বর্তমান যিনি আচার্যদেব তিনি আসছেন, তিনি আমাকে দেখে বলছেন, মুকুলদা আজকে বেশ পরিপাটি করে সেজে গুজে এসছেন। মানে ধুতি পাঞ্জাবিটা আমার একটু আয়রন করা ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। বলছেন মুকুলদা আজকে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে এসেছেন, কিন্তু একটা জিনিস আপনার ঠিক হয়নি। তা আমি থতমত খেয়ে গেছি, কি ব্যাপারটা হলো? আচার্যদেব বলছেন আপনার জুতোটা কিন্তু পরিষ্কার করা হয়নি। সত্যি তো জুতোটা দেখলাম ময়লা হয়ে আছে, আমি সেদিকে খেয়ালই করি নাই। তো তখনই আচার্যদেব আমাকে বলছেন, শ্রী শ্রী ঠাকুরের সময় এমন একটা ঘটনা ঘটেছিল। শ্রী শ্রী ঠাকুর অজিতদাকে ডাকছেন, অজিত গাঙ্গুলিদাকে ডাকছেন। অজিতদার জুতোটা মেমোরিয়ার সামনে কোনোরকম এদিক সেদিক করে ছুটে চলে এসছেন ঠাকুরের কাছে। অজিতদা সবসময় ধোপ দুরস্ত হয়ে থাকতেন, সুন্দরভাবে সেজেগুজে থাকতেন। তখন অজিতদাকে তিনি বলছেন, তুমি তো সেজেগুজে বেশ সুন্দরভাবে সাজতে পারো, কিন্তু তোমার জুতোটাই এমন কেন? জুতোটা এখানে একটা ফেললে, একটা ওদিকে ফেললে, এইটাই হচ্ছে তোমার জীবন। আমরা অসাবধানতাবশত যে জিনিসটা করি সেটাই আমার আন্তরিক জীবন, জীবনের প্রকাশ, সেটা আমার অন্তরেরই প্রকাশ। ওই যে বিচ্ছিন্নতা, ওই যে সূক্ষ্ম সূক্ষ্ম বোধটুকু আমার নেই। যে একদিন শ্রী শ্রী ঠাকুর অজিতদাকে বলছেন, অজিত আমার দুটো কাপড় লাগবে, শাড়ি। তো অজিতদা ছুটে গেছেন বাজারে, বাজারে গিয়ে যে দুটো শাড়ি নিয়ে এসে ঠাকুরের কাছে অর্পণ করেছেন। ঠাকুর কি করলেন, তার সেবিকা যারা রয়েছেন মায়েরা, তাদের মধ্যে একটা মাকে তিনি দুটো কাপড় দিতে বললেন। অজিতদা মনে মনে একটু কষ্ট পাচ্ছেন, বলছে এটা কিরকম কথা, যাকে দেওয়া হলো তার প্রচুর কাপড় রয়েছে, ঠাকুর দিয়ে দিয়ে তাকে ভরিয়ে দিয়েছেন, অথচ যে মানুষটা এখানে একটা মা দাঁড়িয়ে রয়েছে, শতছিন্ন কাপড় পরা, ময়লা কাপড় পরা, সজনে গাছের কাছে সে দাঁড়িয়ে শুধু ঠাকুরের দিকে তাকিয়ে how how করে কাঁদছে, সেই মাকে তো দেওয়া যেতে পারত, তাকে না দিয়ে ঠাকুর যার আছে তাকে দিলেন কেন?
অন্তর্যামী সবই জানেন, তিনি বুঝতে পেরেছেন। কিছুক্ষণ পরে অজিতদাকে আবার বলছেন, অজিত আমার আরও দুখানা কাপড় লাগবে। অজিতদা তখন ছুটে গেলেন, আবার বাজারে গিয়ে দুখানা কাপড় নিয়ে এলেন। সেই কাপড় দুটো আনার পর অজিতদাকে ঠাকুর বলছেন, ওই যে মাটা দাঁড়িয়ে আছে সজনে গাছের কাছে, ওই মাকে দিয়ে আয়। অজিতদা তখন একটু মনে মনে খুশি হলেন। সেই মাকে যেই দিতে গেছেন, সেই মা কোনো প্রকারে শাড়ি নেবেন না। সে how how করে কাঁদছে আর বলছে, বাবা আমার কোনো শাড়ির প্রয়োজন নাই, আমি ঠাকুরের জন্য এখানে এসেছি, আমি শুধু ঠাকুরকেই পেতে চাই, আমার প্রিয় পরমকে শুধু একটু পেতে চাই, আমার অন্য কোনো কিছু বাস্তব জগতের কোনো সম্পদ আমার দরকার নাই। সে কোনো প্রকারেই নেবে না। তখন ঠাকুর বলছেন, এই মা, বাবা যদি মেয়েকে কাপড় দেয় সেটা কি ছেড়ে ফেলে দিতে হয়? সেটা কি নিতে নেই মা? তখন সেই মা আর কিছু করতে পারছেন না, how how করে কেঁদে সে দুখানা কাপড় নিলেন। তারপর কাপড়টা পরে এসে ঠাকুরকে প্রণাম করছেন। প্রণাম করে মাটা চলে যাচ্ছে যখন, তখন ঠাকুর অজিতদাকে বলছেন, বলে দেখ আমার কাছে কত মানুষ আসে, সবাই আমার কাছে চাইতে আসে না, অনেক মানুষ আছে শুধুমাত্র আমাকেই চায়, তার কাছে কোনো সম্পদের দরকার নাই, তার কাছে কোনো বিষয় আশয়ের চাহিদা নাই, কোনো কিছুই তারা চায় না আমার কাছে, শুধুমাত্র চায় আমাকে। আচার্যদেব বলছেন, আমাদের চাহিদাটা হবে শুধু সেই প্রিয় পরমকে, আমাদের জীবন চলনার মধ্যে শুধুমাত্র সেই প্রিয় পরমই জাগ্রত হয়ে থাকবেন। প্রতিটি মুহূর্তে আমরা চিন্তা করব যে প্রিয় পরমকে নিয়ে আমার জীবনটা যেন চলে, তাকে ভালোবেসে চলবে। একটা মানুষ সামান্যতম কোনো জিনিস নিয়ে এসছে আচার্যদেবের জন্য, তিনি মাথা নত করে এমনি করে নেন, আমরা তখন অবাক হয়ে যাই। যাকে বিশ্বের মানুষ পূজা করে, যাকে বিশ্বের মানুষ শ্রদ্ধা করে, ভালোবাসে, যার জন্য জীবন উৎসর্গ করে দিতে চায়, আর সেই মানুষ অতি সাধারণ মানুষের কাছে মাথা নত করে তিনি একটা দিক জিনিস গ্রহণ করছেন। তিনি আমাদের শিখিয়ে দিচ্ছেন যে আমাদের কেমন করে চলতে হবে, আমাদের জীবন চর্যাটা কেমন হওয়া উচিত, ইষ্টকে কেমন করে ভালোবাসতে হয়, মানুষকে কেমন করে ভালোবাসতে হয়, প্রতিটি মানুষের ব্যথা, দুঃখ, কষ্ট, দারিদ্র, তার সমস্ত কিছুকে আমাকে গ্রহণ করতে হবে, তার ভাগিদার হতে হবে।
বলছেন তোমার জীবনটাকে একটু বিস্তৃত করো, তুমি শুধু নিজের কুক্ষিগত করে রেখেছো নিজের জীবনটাকে, শুধু নিজের কথা চিন্তা করো, নিজের স্ত্রী পুত্র কন্যা তারা কেমন করে খাবে, তারা কেমন করে সুখে থাকবে, শুধু সেই বিস্তারের মধ্যে জীবনটাকে কাটিয়ে দিচ্ছ। তোমার পরিবেশ যারা রয়েছে, তোমার দরজার জানলাটা একটু খুলে দাও, সেই জানলা দিয়ে তোমার ঘরের আলো একটু রাস্তায় পড়ুক, যে আলো পড়লে 10টা মানুষ পথিক সেই রাস্তা দিয়ে যেতে পারবে, তুমি সেই পথটা তাকে দেখাও। কি সুন্দর কথা চিন্তা করে দেখুন, যে জীবনটাকে শুধু নিজের মধ্যে কুক্ষিগত করা নয়, শুধু কুয়োর ব্যাঙ হয়ে থাকা নয়, জীবনটাকে বাড়াতে হবে। Expansion is life, contraction is death, Thakur বলছেন। বিস্তৃতি হচ্ছে জীবন। এই জীবনটা বিস্তৃত হয় কেমন করে? যদি আমি ইষ্টকে ভালোবাসি, যদি আমার প্রিয় পরমকে ভালোবাসি, যদি প্রভুর পথে চলার চেষ্টা করি নিত্য নৈমিত্তিক জীবনে, আমার যাতে অহংকারের বৃদ্ধি না হয়। আমরা একটা মন্দিরের ইনচার্জ, আমি একটা কেন্দ্রের দায়িত্বশীল কর্মী, আমি মানুষের সঙ্গে সহজভাবে কথা বলতে পারি না, মানুষের সঙ্গে বিনয়ের সঙ্গে কথা বলতে পারি না। আমার অহংকার সবসময় যেন একেবারে চরমে তারে বাঁধা থাকে। এই অহংকার নিয়ে চললে চলবে না, ঠাকুরের প্রতি চলা যাবে না। ঠাকুরকে অনুভব করতে গেলে, প্রিয় পরমকে অনুভব করতে গেলে অত্যন্ত বিনয় সহকারে মানুষের সঙ্গে জীবন কাটাতে হবে, জীবন চালাতে হবে, তো জীবনটাকে পরিশুদ্ধ করতে হবে, তবে এই জীবনটা সার্থকতায় উদ্ভাসিত হয়ে উঠতে পারে, জীবন সার্থকতায় পরিমণ্ডিত হয়ে উঠতে পারে। প্রিয় পরম পরম কল্যাণময় তিনি। আমার সময়ের শেষ হয়ে গেছে, আমি এবার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি পরম দয়ালের কাছে প্রার্থনা জানাই, আপনারা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটি দাদা মায়েরা প্রিয় পরমের মনের মতো করে মানুষ হয়ে উঠুন। প্রত্যেকে প্রিয় পরমকে ভালোবেসে নিজের জীবনটাকে বাড়িয়ে তুলুন, নিজের জীবনটা যাতে পরিস্ফুটিত হয়ে ওঠে, পরিপ্লাবিত হয়ে ওঠে। জগতের মাঝে সৎসঙ্গের মানুষকে দেখে মানুষ যখন খুশি হয়, আনন্দ হয়। ঠাকুর তাই বলছেন যে প্রিয়কে তুমি যতখানি ভালোবাসবে, প্রিয় পরম ততখানি তোমার মধ্যে জাগ্রত হয়ে উঠবেন। তাই আপনাদের প্রতি প্রত্যেকের মধ্যে আমার পরম দয়াল জাগ্রত হয়ে উঠুন, সুন্দরভাবে জাগ্রত হন, আপনারা সুন্দরভাবে জীবন কাটান, এই আমার প্রার্থনা দয়ালের কাছে। জয় গুরু।